Hello, this is Sajib from Sharikunja. কেমন আছেন সবাই? বিগত ভিডিওগুলোতে কিন্তু আপনাদেরকে বেশ কয়েকটা কালারের শাড়ি দেখিয়েছিলাম সিলেটি মণিপুরীর। তো এখন যে কালারটা দেখাবো সিলেটি মণিপুরীর, সেটা হচ্ছে যে রেড কালার এবং ব্ল্যাক বর্ডারের সুন্দর একটা সফট এবং আরামদায়ক মণিপুরী শাড়ি। যারা সবসময় মণিপুরী শাড়ি পরেন তারা তো জানেন, আর যারা কখনো ইউজ করেননি তারা চাইলে দেখতে পারেন। খুবই বাজেট ফ্রেন্ডলি এই শাড়িগুলো। পুরো শাড়িটাই হাতে বুনন করা। দুপাশে যে বর্ডার প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, এটা টেম্পল আকৃতির নকশা পূরণ করা হয়েছে কালো রঙের সুতোর মাধ্যমে। শাড়িটা বেশ বৈশিষ্ট্য হচ্ছে শাড়িটা দুই সাইড দিয়েই পরিধান করতে পারবেন, অর্থাৎ কাজের প্যাটার্ন দুই পাশ দিয়ে একই রকম দেখতে। আর হচ্ছে যে ফুল সারফেসে কিন্তু মাল্টি কালার সুতার মাধ্যমে কিন্তু কাজগুলো করা হয়েছে। শাড়িটা খুবই সফট, নমনীয় এবং আরামদায়ক। পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যে কোনো মানুষ চাইলে পরিধান করতে পারবেন। যদি কারো এই সুন্দর শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারটিতে কন্ট্যাক্ট করে অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি 100% অথেন্টিক। আমরা কোনো রেপ্লিকা প্রোডাক্ট এখন যাবৎ সেল করিনি এবং আশা করছি সামনে করবো না। আমরা সব অথেন্টিক প্রোডাক্ট সেল করি। সো 2 টাকা দাম বেশি হলেও আশা করি এই প্রোডাক্টের মান, গুণগত মান বৈশিষ্ট্য খুবই ভালো। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করবেন তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা, কচুয়া উপজেলাতে। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।